প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 15 পৃষ্ঠার ১ থেকে ৫ নৈবিত্তিক অংশের সমাধান দেখব এখন। নৈবিত্তিকে আমাদের প্রথম যে নৈবিত্তিকটা আছে সেটা হচ্ছে যে 289 ভাগ 361 এর বর্গমূল কত? তো এটা বর্গমূল নির্ণয় করার জন্য আমরা কী করব, এই 289 এর বর্গমূল বের করব। তো 289 এর বর্গমূল কেমন হবে আমরা যদি দেখি, পূর্বের নিয়ম অনুসারে আমাদের কি করতে হবে, প্রথমত ডান দিক থেকে জোড়া করতে হবে, এটা জোড়া, এটা জোড়া। তাহলে এখান থেকে এখানে আছে 2, তাহলে 2 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা আমরা ধরে নিতে পারি 1 কি, তাহলে 1, তাহলে এখানে থাকতেছে 1, আর এইদিকে আমাদের 8 9 পুরোটা নেমে আসবে। তাহলে এখন আর একের ডাবল আছে 2, আর এখন এখানে আমরা কত নেব, তখন আমরা এখানে যদি 7 নেই, ওকে, তাহলে 7 এখানে নিতে হবে। কেন 7 নিতে হবে? তাহলে 7 7 49, 49 9। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আবার যে 1 থেকে যে 9 পর্যন্ত সংখ্যাগুলো আছে, কোন দুইটা সংখ্যা গুণ করলে এই সেই সংখ্যাটা পাওয়া যাচ্ছে, মানে 9। যেমন এখানে 7 7 49, এই জন্য কিন্তু 7 নেই, না, না, 7 9 পাওয়া যাচ্ছে, এই জন্য 7 নিলাম। মানে কোন সংখ্যা দুটো গুণ করলে এখানকার একের ঘরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে, এটি খেয়াল করবেন, ঠিক আছে? তো এখানে 9 পাওয়া যায় আমাদের 3 দুটো গুণ করলে আর দুটো 7 গুণ করলে, 3 দিয়ে আমরা হয় না আমাদের দেখছি, সেই জন্য আমরা কি 7 না, ওকে। তাহলে 7 7 49 আর 7 দুগুণ 14, 14 আর হাতে আছে 4, তাহলে 18 ইজি মিনিট। তার মানে এই 289 এর বর্গ হচ্ছে 17, এখানে 17 উপরে আছে, তারপরে এটা হবে নিচে এদের 361, এটাও টেস্ট করে দেখেন, তাহলে 361 আমাদের এরকম হবে। তাহলে এখানে আছে 3, 3-এর কাছাকাছি বর্গমূল কত, একই হবে, কারণ 2 পেরলে 2 দুগুণে 4 আসতেছে, এখানে আছে 3, 4 তো নেওয়া যাবে না, তাই না? তাহলে আমাদের একে নিতে হবে, তাহলে একে 1, তাহলে এখান থাকতেছে 2, এখানে 61, কিন্তু এখানে এককের ঘরে কি আছে, 1 আছে, তাহলে এককের ঘরে 1 থাকে এরকম সংখ্যা কি বলে তো আমরা, আচ্ছা তার এখানে 1 নিছি, একের ডাবল নিছি 2। এখন না এককের ঘরে 1 থেকে কে কি গুণ করলে 1 আর 1 গুণ করলে এককের ঘরে 1 থাকবে, আর এদিকে 9 9 গুণ করলে এককের ঘরে 1 থাকবে। কেমন করি, 9 9 81, 81-র 1, তাই না? তাহলে আমরা যদি খেয়াল করি এখানে 1 তো সম্ভব না, 1 মিললে আমরা যদি এখানে 1 নেই তাহলে এখানে 21 হচ্ছে, তাহলে 21 হোক 21 তাহলে সম্ভব, তাহলে আমাদের এখানে নিতে হবে 9, তাহলে 9 যদি নেই তাহলে 9 9 81, 81-র 1, হাতে আছে 8, তাহলে 9 9 18, 18 আর হচ্ছে যে হাতে 8 আছে, 18 8 26, তাহলে আছে 19 হবে বর্গমূল। তার মানে এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার, ঠিক আছে?
তো এখানে যে ট্রিক্সটা আপনারা ফলো করবেন সবসময়, সেটা হচ্ছে যে আপনারা এই যে 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাগুলা, মানে দুইটা একই সংখ্যা গুণ করলে এই শেষের ইয়েটা পাওয়া যাচ্ছে, এককের ঘরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে, এটা সবসময় খেয়াল করবেন, তাহলে খুব দ্রুত আপনারা অ্যান্সার বের করতে পারবেন, ঠিক আছে? ওকে, এবার আসেন এই সংখ্যাটা এখানে কি বলছে, এত এর বর্গমূল কত? তো এটার বর্গমূল বের করার জন্য আমাদের প্রথমে করতে হবে, এখানে দশমিক দেওয়া আছে, তাহলে 1.1025 ভাগ হচ্ছে, আচ্ছা ভাগ চিহ্ন দিতে হবে, কেন ভাগ চিহ্ন দিতে হবে? এখানে যেহেতু দশমিক আছে, দশমিকটা তুলে দেবো, দশমিক তুলে দেওয়ার কারণে এখানে একটা 1, আর দশমিকের পরে চারি ঘর আছে শূন্য, সংখ্যা আছে চারটা, তাহলে হচ্ছে যে আমাদের চারি ঘর বসে, এটা শূন্য বসাতে হবে, চারি ঘর আছে এখানে চারটে শূন্য। ওকে, এবার আসেন, তাহলে এখানে দাঁড়ালো 11,025। ওকে, তাহলে 11,025-এর ওটা কী করবো, রুট করবো, বর্গমূল। তাহলে 11,025-এর বর্গমূল কী হবে? তিন বরাবর এক বিনিয়োগ 11,025 দুটো শূন্য একটা, ওকে, তাহলে এখানে সর্বশেষ কি 1, তাহলে কাছাকাছি বর্গমূল আছে 1, তাহলে 1 1 1। ওকে, তাহলে এখানে 1 1 মিলে গেছে 0, তাহলে এইখানে এই 10 পুরোটা নামিয়ে নিয়ে আসি, তাহলে 10 নামাই এনো। এখন এখানে একের ডাবল আছে 2, তাহলে 2, এখানে যদি আর অন্য কোনো সংখ্যা নেই, এখানে যদি 1 নেই তাহলে কি দাঁড়াবে পদার্থ? এখানে 21, তাহলে 21, ওকে 21, তো এখানে আসেই আমাদের 10, 21 নেওয়া যাবে না, তা 21 নেওয়া যাবে না, তাহলে এখানে আমাদেরকে নিতে হবে কি 0, তাহলে এখানে যদি আমরা 0 নেই তাহলে শূন্যটা আমরা একটা নিতে পারছি, তাহলে 0, তাহলে 20 আর 0 গুণ করলে কত আসতেছে, 20 আর 0 গুণ করলে 0 আসতেছে, তার মানে এখানে আমাদেরকে এই 10 থাকতেছে, 0 থেকে 10 থেকে 0 বাদ দিলে 0 10-এই থাকতে, আর এখানে 25। ওকে, কি তাহলে 1025 নিয়েছিলাম, সেটা একটু ফাঁকা করি জায়গাটা, পরে আবার লিখতেছি 1025। তাহলে এখন 10-এর ডাবল কত, 10-এর ডাবল হচ্ছে 20। ওকে 20, তাহলে এখানে আর কোন সংখ্যাটা নিলে এটা 1025 মিলবে। এখন দেখেন এখানে সর্বশেষ এককের ঘরে কি আছে, 5 আছে, তাহলে কোন সংখ্যা দুটো গুণ করলে আমাদের এখানে এককের ঘরে 5 আসবে সেটাকে চিন্তা করেন। আমরা যদি দুইটা 5 গুণ করি তাহলে কিন্তু আমাদের এককের ঘরে 5 আসে, তাই না? অন্য সংখ্যা গুণ করলে আসে না। তাহলে 5 এখানে নেন, তাহলে 5 5 আছে 25, 25-এর 5 হাতে 2, 5 0 0 0 আর 2 যোগ করলে 2 হবে, তার মানে 25, তাহলে 5 2 10, 2 10, তাহলে কি দাঁড়ালো 105। তার মানে এই যে সংখ্যাটা লিখছিলাম যে 11,025 আর নিচে 1000, একদম 10। তাহলে এই 11,025-এর বর্গমূল কত পেলাম? 105 পেলাম। ওকে, আর নিচে আছে যে আমরা যদি খেয়াল করি এটা আছে যে 10,000। তো আমরা জানি যে 100 যদি আমরা গুণ করি তাহলে কি আসে? 10,000। তার মানে এই 10,000-এর বর্গমূল হচ্ছে কত? 100, অর্থাৎ 105 ভাগ 100। তখন 105কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল আসে আমাদের 1.05। ঠিক আছে, আমরা যদি ভাগ করে তাহলে দিতে পারব 105, তাহলে 100 এককে 105 আসতেছে, তাহলে এখানে দশমিক নিয়ে এখানে একটা শূন্য, তারপর 50 আসতেছে, তারপরে ভাগ দেয় না, তাহলে দশমিক নিয়ে আর শূন্য নিয়ে এখানে একটা শূন্য, তাহলে হলো 500, তাহলে 5 100 500, তার মানে 1.05। এই যে দুইয়ের উত্তর হবে 1.05। ওকে, এবার আসেন 3 নম্বরে কি বলছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে। অর্থাৎ কোন সংখ্যার এককের ঘরে যদি 2 অথবা 8 থাকে তাহলে ওই সংখ্যাটা বর্গ করলে এককের ঘরে মানে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটার এককের ঘরে কত থাকবে, কোন অঙ্কটা থাকবে। দেখেন 2-এর বর্গ করলে হচ্ছে 2 দুগুণ 4, আবার 8-এর বর্গ করলে 8 8 64, এখানেও এককের ঘরে 4, তার মানে এই দুইটা সংখ্যার বর্গ করলে ফলাফল মানে এককের ঘরে থাকবে আপনার 4, এই সংখ্যাটা থাকবে। ঠিক আছে, ওকে, এবার আসেন 4 নম্বর সমস্যায়। 4 নম্বর কি বলছে যে যথাযথকে কত দ্বারা গুণ বা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যা বের করতে গেলে আমাদের কি করতে হবে, জোড়া করতে হবে। তাহলে এখানে 3 আর এই 3 এক জোড়া, আর এই 5 আর এই সরি 7 আর এই 7 এক জোড়া, তার মানে বাকি কে থাকতেছে 5। অর্থাৎ এর সঙ্গে যদি আমরা আরেকটা 5 গুণ দেই তাহলে এদের গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তার মানে সঠিক উত্তরটা হবে 5। 1.1 আমরা যে অঙ্কগুলো করছি সেইভাবে এখানে ওখানে পিছনে এখান দিচ্ছে। ওকে, এবার নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলো আছে যে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না অথবা সসীম দশমিক হয় না, সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। অথবা পি বাই কিউ আকারের সংখ্যাকে বলা হয় মূলদ, আর যদি এটা সত্য না মানে তাহলে সেটা হচ্ছে অমূলদ। তো আমরা যদি এখানে ইয়ে অপশনগুলো খেয়াল করি, এটা হচ্ছে একটা অমূলদ, কারণ কি না সরি এটা হচ্ছে মূলদ। এর 9-এর উপরে স্কোয়ার করলে কত, 3 উপরে স্কোয়ার করলে 9, স্কোয়ার রুট কাটা, তাহলে এখান থেকে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। এখান থেকে এখানে হ্যাঁ, দেখেন 16 আছে না, তাহলে 4 গুণন 4, তাহলে হচ্ছে যে 4 স্কোয়ার, স্কোয়ার কাটা, তাহলে 4 পড়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি রুট 16-এর বর্গমূল 4, 25-এর বর্গমূল 5, আর রুট 9-এর বর্গমূল হচ্ছে 3। তাহলে বাকি থাকতেছে আমাদের শুধুমাত্র রুট 2। এটার যেটা আছে যে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া সম্ভব না, তাহলে এই রুট 2 হচ্ছে আমাদের এখানে অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো এই যে এই পাঁচটা আমাদের নৈমিত্তিক, সেটা হচ্ছে 1.1-এর আলোকে একটি প্লেট। যারা দেখেননি 1.1 পুরো অধ্যায়টা, এটা দেখে নেবেন প্লে লিস্ট থেকে আমাদের।